নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই SS online information YouTube চ্যানেলে। বন্ধুরা, আজকে ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সহকারে আলোচনা করব, যে প্রশ্নগুলি তোমাদের যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় কাজে লাগবে, অর্থাৎ কেন্দ্র বা রাজ্য সরকারি চাকরির পরীক্ষায় তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমাদের আজকে আমি দিব, তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, এবং আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বন্ধুরা, আজকে যে ধরনের প্রশ্নগুলি তোমাদের আমি এখানে উত্তর সহকারে আলোচনা করব, তোমরা চাকরি পরীক্ষায় জেনারেল নলেজ বা কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে তোমরা কিন্তু পরীক্ষায় কিন্তু পেয়ে যাবে এই প্রশ্নগুলি। তো দেখতেই পাচ্ছ, প্রথম একটি প্রশ্ন, ভারতের নতুন সংসদ ভবনটি কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে নয়াদিল্লি। অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। ভারতের নতুন সংসদ ভবনটির আকৃতি কীরূপ? এরকম প্রশ্ন আসতেই পারে পরীক্ষায়, জেনারেল নলেজ কিংবা কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবেও আসতে পারে। সম্প্রতি ভারতের নতুন সংসদ ভবন তৈরি হয়েছে, তো সেই দিক থেকে কিন্তু আসতেই পারে এরকম প্রশ্ন। তো ভারতের যে নতুন সংসদ ভবনটি তৈরি হয়েছে তার আকৃতি কিন্তু ত্রিভুজাকার, ত্রিভুজাকার আকৃতি দেখতেই পাচ্ছ অন স্ক্রিনে। এটি দেখতে সাধারণত ত্রিভুজাকার আকার হলেও বাহু নিরিখে এটি ষড়ভুজাকার। তো অবশ্যই তোমরা এই বিষয়টি মনে রাখবে, এরকম প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতেই পারে। তারপরে নতুন সংসদ ভবনটি ডিজাইন কে করেছেন বা নকশা কে তৈরি করেছেন, এরকম প্রশ্ন আসতে পারে। তো বিমল প্যাটেল, অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ এই ভদ্রলোকের ছবিটি, ইনি হচ্ছে বিমল প্যাটেল, নতুন সংসদ ভবনটি তিনি ডিজাইন করেছেন। নতুন সংসদ ভবনটির বানানোর মূল দায়িত্ব নিয়েছিলেন কোন কোম্পানি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে ভিডিওতে ভারতের নতুন সংসদ ভবনের এ টু জেড তথ্য তোমাদের দিয়ে দিব, যা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স বা জিকে হিসাবে কিন্তু যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় আসতে পারে। নতুন সংসদ ভবনটি বানানোর মূল দায়িত্ব নিয়েছিলেন টাটা প্রজেক্টস লিমিটেড, হয়ে যাবে সঠিক অ্যান্সার। নতুন সংসদ ভবনটি, বন্ধুরা এখানে নতুন সংসদ ভবনটি হয়ে যাবে এখানে নতুন সংসদ ভবনটি তৈরি করার জন্য মোট কত টাকা বরাদ্দ করা হয়েছিল? তো 862 কোটি টাকা, সঠিক অ্যান্সার হয়ে যাবে 862 কোটি টাকা। নতুন সংসদ ভবনের উপরে জাতীয় প্রতীক উন্মোচন করেন নরেন্দ্র মোদী কবে? তো হচ্ছে 11ই জুলাই 2022 সালের 11ই জুলাই হয়ে যাবে সঠিক অ্যান্সার। কবে নতুন সংসদ ভবনের উপরে জাতীয় প্রতীক উন্মোচন করেন নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে 11ই জুলাই 2022 সালের 11ই জুলাই। ভারতের নতুন পার্লামেন্ট বিল্ডিংয়ের উপরে উদ্বোধন করা জাতীয় প্রতীকটি কোন ধাতু দিয়ে তৈরি? সঠিক অ্যান্সার ব্রোঞ্জ, ব্রোঞ্জ দিয়ে তৈরি। নতুন সংসদ ভবনের উদ্বোধন উপলক্ষে কত টাকার কয়েন লঞ্চ করা হয়েছিল? 75 টাকার কয়েন। অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, এ ধরনের প্রশ্ন আসতেই পারে। ভারতের নতুন সংসদ ভবন উদ্বোধন উপলক্ষে 75 টাকার কয়েন লঞ্চ করা হয়েছিল। বন্ধুরা, এখন পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সরকারি চাকরির আপডেট এবং চাকরির পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও তোমরা এই চ্যানেলে খুব সহজেই পেয়ে যাবে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
নতুন সংসদ ভবনের লোকসভার কক্ষের বন্ধুরা এখানে প্রশ্নটি হচ্ছে নতুন সংসদ ভবনের লোকসভার অধ্যক্ষের সিটের পাশে যে রাজদণ্ডটি স্থাপন করা হয়েছে তার নাম কি? সেটি হচ্ছে সেঙ্গল বা সেনগল। দেখতেই পাচ্ছ ছবিটি, এটাকে কিন্তু বলা হয় সেঙ্গল বা সেনগল। অনেক স্ক্রিনে দেখতেই পাচ্ছ, এই হচ্ছে ছবি। নতুন সংসদ ভবনের লোকসভার অধ্যক্ষের সিটের পাশে যে রাজদণ্ডটি স্থাপন করা হয়েছিল তার নাম সেঙ্গল বা সেনগল। নতুন সংসদ ভবনের লোকসভার অধ্যক্ষের সিটের পাশে যে রাজদণ্ডটি স্থাপন করা হয়েছিল তার নাম কি? তোমাদের এখনই বললাম যে নতুন যে সংসদ ভবনের লোকসভার অধ্যক্ষের সিটের পাশে যে রাজদণ্ডটি স্থাপন করা হয়েছিল তার নাম হচ্ছে সেঙ্গল। তো নতুন সংসদ ভবন নিয়ে এটুকু তথ্য তোমরা পেয়ে যাবে আজকে ভিডিওতে। পরীক্ষায় আসতেই পারে কবে ভারতের নতুন সংসদ ভবনটি উদ্বোধন হয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে 28শে মে 2023 সালে। 2023 সালে 28শে মে ভারতের নতুন সংসদ ভবনটির উদ্বোধন হয়েছিল। নতুন সংসদ ভবন উদ্বোধন করেছিলেন কে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং লোকসভার স্পিকার ওম বিড়লা, এই দুজন উদ্বোধন করেছিলেন। আর সঙ্গে কিন্তু লোকসভার বিভিন্ন সদস্য থেকে শুরু করে বিভিন্ন গুণীজন ব্যক্তি কিন্তু ছিলেন। তবে উদ্বোধন করেছেন কে? সঠিক অ্যান্সার হয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং লোকসভার স্পিকার ওম বিড়লা। ভারতের নতুন সংসদ ভবনটির ভিত্তি প্রস্তুত কবে হয়েছিল? 10ই ডিসেম্বর 2020 সালে। এই প্রশ্নটিও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদের দিয়ে দিচ্ছি ভারতের নতুন সংসদ ভবন এই বিষয়ের উপরে। নতুন সংসদ ভবনের লোকসভার অধ্যক্ষের সিটের পাশে যে রাজদণ্ডটি স্থাপন করা হয়েছিল তার নাম কি? এটি একটি সোনার রাজদণ্ড। এটি লর্ড মাউন্টব্যাটেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুকে ক্ষমতা হস্তান্তরের প্রতীক হিসেবে প্রদান করেছিল। এটি এতদিন এলাহাবাদ মিউজিয়ামে রাখা ছিল। তামিলনাড়ুর চোল রাজবংশ সেঙ্গলটি ব্যবহার করত, অর্থাৎ এটি কিন্তু সেঙ্গল, এই দণ্ডটির নাম হচ্ছে সেঙ্গল। নতুন সংসদ ভবনের জীবনসীমা বা লাইফ স্প্যান কত বছর নির্ধারণ করা হয়েছিল? 150 বছর হয়ে যাবে সঠিক অ্যান্সার। নতুন সংসদ ভবনে মোট কয়টি প্রবেশদ্বার রয়েছে? 6টি। সঠিক অ্যান্সার হয়ে যাবে 6টি। নতুন সংসদ ভবনে মোট কয়টি প্রবেশদ্বার রয়েছে? সঠিক অ্যান্সার 6টি। সেঙ্গল শব্দের অর্থ কী? তামিল শব্দ সেম্মাই থেকে সেঙ্গল শব্দটি এসেছে, যার অর্থ সত্য, যার অর্থ হচ্ছে সত্য।
কোন প্রজেক্টরের আওতায় এই নতুন পার্লামেন্ট বিল্ডিং তৈরি করা হয়েছে? অনেকে দেখতেই পাচ্ছ সঠিক answer Central Vista redevelopment project, এই হচ্ছে সঠিক অ্যান্সার। পরীক্ষায় এমসিকিউ আকারে প্রশ্ন আসতে পারে, আমি তোমাদের এখানে সরাসরি সঠিক অ্যান্সারগুলি দিয়ে দিয়েছি। সম্পূর্ণ নতুন সংসদ ভবনটি কততলা বিশিষ্ট, অর্থাৎ কয়টি ফ্লোর রয়েছে? চারতলা বিশিষ্ট, অর্থাৎ চারটি ফ্লোর রয়েছে। নতুন সংসদ ভবনের লোকসভার কক্ষটির থিম কি? ময়ূর। সঠিক অ্যান্সার হয়ে যাবে ময়ূর। নতুন সংসদ ভবনের মোট কয়টি প্রধান দরজা বা প্রবেশদ্বার রয়েছে? সেক্ষেত্রে এই অ্যান্সার হয়ে যাবে কিন্তু নতুন সংসদ ভবনের মোট কয়টি প্রধান দরজা বা প্রবেশদ্বার রয়েছে, এরকম প্রশ্ন হলে হচ্ছে সঠিক অ্যান্সার হয়ে যাবে তিনটি। সঠিক অ্যান্সার হয়ে যাবে তিনটি। এবং এখানে কিন্তু সেই দ্বারগুলির নাম রয়েছে জ্ঞানদ্বার, শক্তিদ্বার এবং কর্মদ্বার, অর্থাৎ প্রবেশদ্বারগুলি কিন্তু নাম দেওয়া হয়েছে। নতুন সংসদ ভবনটির মোট ক্ষেত্রফল কত? 6500 বর্গ মিটার। দেখতেই পাচ্ছ এই হলো সঠিক অ্যান্সার, 6500 বর্গ মিটার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আগামীতে তোমাদের কী রিলেটেড ভিডিও চাই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে। সেই সঙ্গে তোমরা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। নতুন সংসদ ভবনের লোকসভার কত সিট ক্যাপাসিটি রয়েছে? 868টি কিন্তু সিট ক্যাপাসিটি কিন্তু রয়েছে। নতুন সংসদ ভবনের দুই কক্ষে মোট সিট ক্যাপাসিটি কত? বন্ধুরা, নতুন সংসদ ভবন লোকসভার কত সিট ক্যাপাসিটি রয়েছে? 888। তবে নতুন সংসদ ভবনের দুই কক্ষে মোট সিট ক্যাপাসিটি কত রয়েছে? সেক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে 1272টি। 1272টি কিন্তু টোটাল অর্থাৎ মোট সিট ক্যাপাসিটি রয়েছে। নতুন সংসদ ভবনের প্রবেশদ্বারগুলিতে কোন কোন প্রাণীর মূর্তি রাখা হয়েছে? হাতি, ঘোড়া, রাজহাঁস, ঈগল এবং পৌরাণিক প্রাণী শার্দুলা ও মকরা। পরীক্ষায় কিন্তু তোমাদের এরকম প্রশ্ন আসতেই পারে বা যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় ইন্টারভিউতে কিন্তু এ ধরনের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি বললাম, তোমাদের তথ্যগুলি দিচ্ছি, এখান থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যেতে পারো। এ ধরনের প্রশ্ন কিন্তু ইন্টারভিউতেও কিন্তু তোমাদের ধরতে পারে। নতুন সংসদ ভবনে মোট কয়টি গ্যালারি রয়েছে ও কি কি? সঠিক অ্যান্সার তিনটি গ্যালারি রয়েছে, সঙ্গীত গ্যালারি, স্থাপত্য গ্যালারি, শিল্প গ্যালারি। তো বন্ধুরা, ভারতীয় যে নতুন সংসদ ভবন রয়েছে সেই সম্পর্কে আমি তোমাদের কিছু তথ্য তোমাদের দিলাম। তোমাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং সকলের সুবিধার্থে সকলের সঙ্গে শেয়ার করো। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য বন্ধুরা তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।